আমি একটা গান লিখছিলাম ২০১৭ সালে, যা আজকে প্রকাশ করতেছি। আমার কিসের বাড়ি কিসের ঘর, কইরা দিল আমায় পর। যারে ভালোবাসলাম আমি, সে করলো অন্যের ঘর। যারে ভালোবাসলাম আমি, সে করলো অন্যের ঘর। ব্যথা দিয়া এই অন্তরে চইলা গেলি অন্যের ঘরে। ব্যথা দিয়া এই অন্তরে চইলা গেলি অন্যের ঘরে। থাকি আমি গাছতলাতে, লইলি না খবর তুই। বড় স্বার্থপর রে বন্ধু, বড় স্বার্থপর। আমার কিসের বাড়ি কিসের ঘর, কইরা দিলি আমায় পর। যারে ভালোবাসলাম আমি, সে করলো অন্যের ঘর। যারে ভালোবাসলাম আমি, সে করলো অন্যের ঘর। ভালো যদি নাই বা বাসতি, কইয়া দিতি আগে, কইলে পরে থাকতাম না আর আমি গাছতলাতে বন্ধু, আমি গাছতলাতে। শত আশা বুকে নিয়া বেসেছিলাম ভালো, আমার আলো নিভিয়ে দিয়ে জ্বালাইলি তোর আলো রে বন্ধু, জ্বালাইলি তোর আলো। আমার কিসের বাড়ি কিসের ঘর, কইরা দিল আমায় পর। যারে ভালোবাসলাম আমি, সে করলো অন্যের ঘর। যারে ভালোবাসলাম আমি, সে করলো অন্যের ঘর।